নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. তো আশা করছি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে এই ভিডিওতে আমরা কাকে নিয়ে কথা বলতে চলেছি। এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানের কোচ মলিনাকে নিয়ে। তো গতকালের ম্যাচের শেষে মোহনবাগানের কোচ মলিনা তিনি তার দল নিয়ে এছাড়াও লিগ শিল্ড জেতার ব্যাপারে তিনি বেশ কিছু বড় বার্তা শেয়ার করেছেন সমর্থকদের উদ্দেশ্যে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এটাই জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, কথাটা হলো এটাই যে বাড়িতে একটু কাজ ছিল আজকে, তো সেই জন্য সকালে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তো ভিডিওটা সেই জন্য দুপুরে আপলোড করলাম। তো কালকেও একটু কাজ আছে, তো কালকেও সকালে কোনো রকম কোনো ভিডিও তোমাদেরকে দিতে পারবো না। তো কোনো আপডেট থাকলে তো কালকে দুপুরে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো চলো আমরা যদি কথা বলি ভিডিও টপিক নিয়ে। তো মলিনা তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি প্রথমেই যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে এখনও অনেক পরিশ্রম বাকি আমাদের, আমাদের এখনও লড়াই চালিয়ে যেতে হবে, কিছু ম্যাচ জিততেই হবে আমাদের। আজ আমরা শিল্ডের আরও কাছাকাছি গেলাম, কিন্তু কাজ এখনও শেষ হয়নি। মলিনা তিনি বলেন যে মোহনবাগান এসজিতে কখনও চাপ কম থাকে না, এখানে সবচেয়ে বেশি চাপ থাকে, আমরা তা জানি এবং বুঝি। এটা আমাদের সমস্যা নয়, আমরা এই চাপ সামলাতে পারি। যতক্ষণ না আমরা জিততে পারি ততক্ষণ চাপ থাকবে, কিন্তু এই মুহূর্তে চাপ কমেনি। আমার মনে হয় লিগের শেষ পর্যন্ত এই চাপটা থাকবে এবং আমাদেরকে লিগের শেষ পর্যন্ত আমাদের লড়াই করে যেতেই হবে। এছাড়াও মলিনা তিনি বলেন যে এইরকমই কঠিন ম্যাচের প্রত্যাশা ছিল, আমরা আক্রমণাত্মক খেলায় জোর দিই, তবে প্রথমার্ধে তা যথেষ্ট ছিল না। বলের বেশিরভাগ পজিশন ওদের কাছেই ছিল, ওরা ভালো কম্বিনেশন তৈরি করে গোলের সুযোগ তৈরি করে, তবে আমার মনে হয় আমরা কিছু ভালো আক্রমণ করেছি। এছাড়াও ম্যাচের কৌশল ও পারফরমেন্স নিয়ে মলিনা তিনি আরও বলেন যে মনবীর সিং, লিস্টন কোলাসো, জেমি ম্যাকলারেন এদের মাধ্যমে আমরা লং বল খেলতে ও বেশি জায়গা তৈরি করতে চেয়েছিলাম, কিছু সুযোগও এসেছিল। দ্বিতীয়ার্ধে আমরা আরও আক্রমণাত্মক ছিলাম। আমরা জানি ওরা সত্যি ভালো দল, ওরা দ্রুত বল মুভ করে ও বক্সের ভিতরে অনেক খেলোয়াড় নিয়ে এসে কম্বিনেশন তৈরি করে এবং এগিয়ে খেলে, কিন্তু আমরা ভালোভাবেই রক্ষণ সামলেছি। মলিনা তিনি তার দলের সমর্থকদের নিয়ে যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে সমর্থকদের সামনে খেলা মানে একজন অতিরিক্ত খেলোয়াড় পাওয়া, তারা আমাদের উজ্জীবিত করে এবং সাহায্য করে, তবে আমরা একটি দল হিসেবে পুরোপুরি সংঘবদ্ধ। অন্য স্টেডিয়ামে আমাদের সমর্থকরা থাকেন, কিন্তু ঘরের মাঠের মতো এত নয়। শুধু একটি অ্যাওয়ে ম্যাচে আমরা খারাপ খেলেছি, সেটি বেঙ্গালুরু ম্যাচ, সেই দিনও আমাদের দলের ছেলেরা জেতার মতোই খেলেছিল। তিনি এটাও বলেন যে আমার মতে আজ 50-50 ম্যাচ ছিল, আমরা এফসি গোয়া ম্যাচের তুলনায় খারাপ খেলিনি। ম্যাচ জিততে গেলে গোল করতে হয়। আমরা চেন্নাইয়ে গোল করিনি, জামশেদপুরে গোল করেছিলাম, কিন্তু সেই পর্যায়ে পৌঁছাতে পারিনি। তবে জামশেদপুর এবং অন্যান্য ম্যাচে আমরা অনেক গোল করার সুযোগ পেয়েছিলাম আমরা। তো তিনি শেষে লিগ শিল্ড নিয়ে আরও যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে লিগ শিল্ড ধরে রাখার ব্যাপারে যথেষ্ট আশাবাদী আমরা, তবে কাজটা মোটেও এখন সোজা হবে না। তিনি বলেন যে মোহনবাগানের মতন দল এত সহজে হাল ছাড়ে না। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এটাই জানানো ছিল। তো এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।